আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। Learn With Technique channel হচ্ছে এসএসসি বা এইচএসসি এমসিকিউ সলিউশনের এক বিশ্বস্ততার নাম, কারণ এখানে কোনো ধরনের ফেক সলিউশন দেওয়া হয় না। তো যাই হোক, আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, এটা তোমার অন্যকে দিয়ে সলিউশনটা করেছিলাম মূলত, তারপরে এখান থেকে আমিও আইডিয়া স্বরূপ অনেকগুলো করছি। তো এখানে হয়তো কিছুটা ভুল আছে, ঠিক আছে, আর এটা একশো পার্সেন্ট সঠিক। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মানে তাড়াহুড়ো দেওয়া যাতে সবার কাছে পৌঁছায়। হ্যাঁ, তো সবাই আমার চ্যানেলের সাথে কানেক্ট থাকবা, একটু দেরিতে হইলেও একশো পার্সেন্ট যেটা সঠিক ওই সলিউশনটাই তোমরা আমার চ্যানেলে পাবা। এর জন্য যে কাজটা করবা, প্রতিদিন তোমাদের পরীক্ষা শেষে হওয়ার সাথে সাথেই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের যে প্রশ্নটা আসছে এটা দিয়ে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে আমার WhatsApp number zero one eight one five বত্রিশ পঁচানব্বই পঁচাশি। এখন হচ্ছে তো আমি যে সলিউশনটা দিতেছি, তোমাদের দেওয়ার পরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এমনকি মনে করো আমার এই সলিউশনে যদি কোনো ধরনের মিস্টেক থাকে, মিস্টেক থাকার কথা না, এখন আমি প্রত্যেকটা বই থেকে বাইর করছি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো দেখো এক নাম্বার, কারা দায় কারা কায়দায় পূর্তি করে আর মানুষকে ধরে নিয়ে যায়, এটা হচ্ছে হানাদার, একশো পার্সেন্ট শিওর। এরপর তোমার বুদ্ধিজীবী শিল্পীরা বিবৃতিতে সই দিয়েছেন, এটা একশো পার্সেন্ট শিওর প্রাণের বয়ে, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নাম্বারে যেটা, এটা হচ্ছে আশা, এটাও একশো পার্সেন্ট শিওর। আচ্ছা, এরপর চার নাম্বারে যেটা তোমার, এটা হচ্ছে তোমার এক ও তিন হবে, ঠিক আছে, এটা অর্থলিপ্সা হবে না। পাঁচ নাম্বার হচ্ছে পুরা বাজারের দিকে থাকে, এটা চোখ লাল হয়ে যায়, সরাসরি বইয়ে পাবা, চোখ লাল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, ঠিক আছে। এরপর ছয় নাম্বার হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার প্রকৃতি প্রেম, হুম, এটা হচ্ছে তোমার প্রকৃতি প্রেম। তারপরে যেটা, এটা হচ্ছে তোমার প্রতিশোধের যে একটা স্পৃহা, এই প্রতিশোধের স্পৃহা জাগে কোনটাতেই তৃষ্ণা যার, এটা আমরা পড়ছিলাম কবিতাতে। তো এই জাতটা আসলে কাকে বোঝানো হয়েছিল? এই জাতটা আসলে বোঝানো হয়েছে বুগির, ঠিক আছে, যে বুক করে এই বুগিকে। জিব্রাইলের মতো দাঁড়িয়েছিল, এটা হচ্ছে তোমার হকিকুল্লা, হকিকুল্লা, ঠিক আছে। আর তাহেরা ছিল মূর্তির মতো দাঁড়িয়ে, ঠিক আছে, এই লাইনটা তোমরা পাবা। তারপর তো পণ্ডিতের মুখ কেন চুন হয়ে গেল, এটা হচ্ছে উপায় খুঁজে না পাওয়ায়, কারণ তোমার রাজা বলেছিল যে কারো মানে রক্ষা থাকবে না। এরপরে যে বিষয়টা, তারপর তো তামাম আফগানিস্তান কি, সেটা হচ্ছে বরফে আঙ্গুর, একশো পার্সেন্ট শিওর। রানারকে, এটা হচ্ছে একশো পার্সেন্ট শিওর ভোরের আকাশ। তারপর উদ্দীপক আবু সাইদের পরিণতির সাথে কাকতাড়ুয়া, এটা হচ্ছে তোমার আসলে অ্যাকচুয়ালি মধুর হবে, হ্যাঁ, এটা আমরা অনেকে হয়তো বা বুদা ভেবে গেছি, কারণ এটা হচ্ছে তোমার মধু। আচ্ছা, এটা গেল। তারপর আসো চোদ্দ নম্বর, এটা হচ্ছে তোমার এক ও তিন, হ্যাঁ এক ও তিন, কারণ এটা হচ্ছে তোমার মিলিটারি বাষ্পায়নে নিহত হয় আর হচ্ছে তোমার দেশের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে তোমার এক ও তিন। আচ্ছা, এরপর তো কাঙ্গালিমার, এটা হচ্ছে অনুতপ্ত হওয়ায়। এরপর একটা হচ্ছে তোমার বাংলা নববর্ষ, এটা হচ্ছে তোমার চৈতন্যের দ্বারক, হ্যাঁ এরকম একটা প্রশ্ন আমি পাইছি, আর এটা সরাসরি বই আমার খুঁজতে অনেক টাইম লেগে গেছে, তো পাই নাই, এটা তোমরা একটু দেখে নিও, এটা চৈতন্যের দ্বারক মনে হয়েছে। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে জাতীয় উন্নতির জন্য প্রয়োজন কোনটি? এটা হচ্ছে বৈষম্যহীনতা।
পূজারি কেন বদনা নয়, এটা হচ্ছে অধিক পাওয়ার আশায়। আয়তন বিশাল, এটা হচ্ছে মহাকাব্য। তারপর হচ্ছে এটা তোমার ডাক ও খনার বচনে। তারপর কে বুদাকে সাত দিন মানুষ, এটা হচ্ছে চাচি, একশো পার্সেন্ট শিওর, এটা নিশ্চিত থাকো যে এটা একশো পার্সেন্ট শিওর। তো বাইশ নম্বর হচ্ছে দুর্গা আঁচলে কোটা, এটা একশো পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর আরাফলের বিচি। তারপর এটা হচ্ছে তোমার এক হাজার পার্সেন্ট শিওর বই পড়া, এটা এক হাজার পার্সেন্ট শিওর দুই ও তিন। তারপর মধ্যবিত্তের চোখে কিসের স্বপ্ন বুনে, এটা হচ্ছে তোমার তোমার একশো পার্সেন্ট শিওর, এটা হচ্ছে তোমার স্বাধীনতা। তারপর দেখো যার কাজ, এটা হচ্ছে চর্মকার, এটাও একশো পার্সেন্ট শিওর। এরপরটা হচ্ছে তোমার এই সাতাশ নম্বর হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতকে অম্লান বদনে, এটা হবে তোমার একটু দেখে নিই, হ্যাঁ এটা ঠিক আছে আগেরটাই সত্য প্রতিষ্ঠায়। আর কেয়া নৌকাগুলো এটা হচ্ছে চরের খুব কাছে, হ্যাঁ। তারপর এটা তোমার একবার শুরু করে, এটা তো হাতে মালি, এটা জানার কথা। আর সর্বশেষ এটা হচ্ছে মনুষ্যত্বের জয়গান। তো কার কয়টা হয়েছে একটু জানিয়ে দাও, এত যদি আমার কোনো রকম কনফিউশন থাকে, মনে করো যে তোমাদের যদি ভুল হয়ে থাকে তাহলে আমি আবার কমেন্টে রিপ্লাই জানিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।